বিশ্বনবী বললেন জুহুর আলকাসিয়া আল তাল আরিয়া তালমা ইলা তাল মমিলা কেমতের আগে পোশাক পরিহিতা উলঙ্গিনী নারী সমাজে বেড়ে যাবে কানাই ফজরের পরে বেরোলাম দেখলাম সবগুলো মেয়ে বোরকা আমি বুঝলাম না ওই এলাকাটা কি আলাদা হ্যাঁ আলেম বেশি ওলামে একরাম বেশি জন্য সবগুলো মেয়ে বোরকা পরে স্কুলে যায় কলেজে যায় শুধু বোরকাই না আবার প্রত্যেকের হাতে সাথী আলহামদুলিল্লাহ মদিনার সমাজ আমাদের প্রত্যেকটা জেলায় জেলায় থানায় থানায় এরকম পরিবেশ হোক আমরা চাই কি চাই না আমি অবাক হলাম দেখি রৌদ্র নেই বৃষ্টিও নেই এরপর সাথে জিজ্ঞেস করলাম কে হুজুর বোরকার পরেও যাতে কেউ টেন না পায় এটা কে হেঁটে যায় হ্যাঁ আর আমরা খালি খুঁজি আঁকা বাঁকা মেঠো পথে কুন্ডুপুষি হেঁটে যায় হ্যাঁ আহা কি সুন্দর কানাইঘাটের ঘাটের মেয়েরা আপনাদের রাজনগরের কি অবস্থা হ্যাঁ বালানি মোটামুটি আসেন কানাইঘাটকে আমরা অনুসরণ করি কানাইঘাটের মতো আমরা আমাদের থানাগুলোতে আমাদের মাদেরকে বোনদেরকে এইভাবে বোরকা আর একটা ছাতি দিয়ে বের করি বোরকা পড়লে একটা মেয়েরে মায়া লাগে না অনেক কত ভদ্র মনে হয় মনে হয় যেন জান্নাতের করি ভদ্র মনে হয় কেউ করে না এরা যে মায়ের জাত এটা কেমন যেন ফুটে ওঠে শ্রদ্ধায় মাথাটা নিচু হয়ে আসে তো বিশ্বনায় বললেন কেমতের আগে আর ইয়াতাল মা ইলাত নারীগুলো বোরকাও পরবে কিন্তু টাইট ফিটিং বোরকা উঁচু নিচু সব পাওয়া যাবে আসলে নাই আবার অনেক মায়েরা নানিরা দেখি বোরকা পরে ঢিলা ডালা বোরকা মাসাল্লাহ হাত মোজা পা মোজা কিন্তু পাশে নাতনি নাতনি একেবারে দুম্মা চলে দুম নাতনির বুকে ওড়না নাই গলায় ওড়না আসলে নাই ফিটিং জামা যেখান দিয়ে যায় সবাই তাকায় থাকে কিন্তু তার নানি বা তার মায়ের বয়স সাইট এ পড়ছে হাত মোজা বা মোজা কালো বোরকা দরকার ছিল ওই খালাম্মা ওই নানির পাতলা একটা জামা পরে বাইরে সমস্যা নেই কারণ ওই নানির ডেট এক্সপায়ার্ড কেউ তাকাবে নানির দিকে নানি আই না গেল আঙ্গুকি কথা ক যুবকরা তো ফেতনায় পড়ে যায় সুন্দরী ললনাদেরকে দেখে ডাগর ডাগর চোখ সুন্দরী অনন্যা অনন্য সুসরী প্রিয়াসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম্পা বকটা পাইটা যায় আসারা নাই এটা একটা জেনেটিক্যাল বিষয় সুন্দরী নারী হেঁটে যাবে পুরুষরা অ্যাট্রাক্টেড হবে এজন্যই নারীদের সম্মানকে বাড়ানোর জন্য সেফটি মেজারমেন্টের জন্য আল্লাহ হেজাবকে খরচ করেছেন আমার বোনেরা আমার মায়েরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় খেয়াল রাখবেন হেজাব আপনার অধিকার হেজাব আপনার হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতীক হেজাব আপনার রুচিশীলতার প্রতীক আপনি কোন ফ্যামিলির মেয়ে আপনার আব্বা আম্মা কেমন আপনার রুচিটা কেমন আপনার ড্রেস দেখে এটের পাওয়া যায় জোরে কোন ঠিক না কিন্তু কি ভয়ঙ্কর পোশাক এখন বেরোইছে রাস্তাঘাটে দেখি মশারির চেয়েও পাতলা আছে না নাই কয়েকটা নাম বলেন পাখি ড্রেস কিরণমালা কটকটি তো এই যে এই অনেকগুলো আমি চিনিও না নতুন আসছে হয়তো আমি যতদূর জানি একটা পোশাক দিয়েও একটা নারীর হেজা পর্দা পরিপূর্ণভাবে হয় না চর এখন ঠিক কিনা বিশ্বনী বললেন এদের উপদ্রব বেড়ে যাবে রাস্তাঘাটে জান্নাতা জান্নাত হাহা তারা জান্নাত তো ঢুকবেই না জান্নাতের ঘানও এদের নাকে লাগবে না আর পাঁচশো বছরের দূরের রাস্তা থেকে জান্নাতের ঘ্রান নাকে এসে ধাক্কা দেয় এখান থেকে জান্নাতে পৌঁছতে আরো পাঁচশো বছরের রাস্তা এত দূরে থাকতেই জান্নাতের সুঘ্রাণ এসে নাকে লাগবে তারপরেও নাকি এরা জান্নাতের সুঘ্রাণ পাবে না আমার মায়েরা আপনার আপনারা হেজাব করেন আপনাদের সম্মান বাড়ায় দিবে কে আমি সব সময় বলি উদাহরণ হিসেবে যে নারীদের প্যাডগুলো হচ্ছে খনি তেলের খনি গ্যাসের খনি যেরকম এর দামি এই নারীরা যদি হেজাব পড়ে নারীরা যদি নামাজগুলো সময় মতো পড়ে রোজা রাখে স্বামীর আনুগত্য করে আল্লাহর ইবাদত করে ইসলামিক প্রোগ্রামগুলো দেখে তার মাহফিলগুলো ইউটিউবে যদি নারীরা দেখে তাদের জীবন পরিবর্তন হবে তাদের পেটে যে বাচ্চাটা আছে ওইটা আল্লাহ আল্লাহ হবে একজন সিআইপির সাথে আমার পরিচয় হলো কমার্শিয়াল ইম্পর্টেন্ট পারসন এক ফ্লাইটে আসছি তো আসার পথে বলে হুজুর আমার তিন মেয়ে তো আমার ওয়াইফ ডাক্তার তো আমার প্রথম মেয়েটা যখন পেটে আমার ওয়াইফ খুব বেশি তেলাওয়াত করতো তো আমি দেখলাম আমার এই মেয়েটা খুব ভদ্র খুব নরম প্রকৃতির হয়েছে আর আমার দ্বিতীয় মেয়েটা যখন পেটে তখন আমার ওয়াইফের ডাক্তারের ইন্টার্নশিপ বা এরকম ক্লাস ট্লাস নেওয়ার কাজ ছিল সারাদিন বেরোয়া লাগতো আশা লাগতো দৌড়াদৌড়ি দেখছি আমার দ্বিতীয় মেয়েটা খুব অস্থির হয়েছে তার মানে মা যখন বাচ্চাকে পেটে ধারণ করে তখন মা যেই পরিবেশে তার সময় কাটায় তার একটা প্রভাব বাচ্চার জীবনে আছে না নাই আপনি যদি কোরআন পড়েন হাদিস পড়েন বাচ্চা আল্লাহ আল্লাহ হবে আর যদি জি বাংলা স্টার জলসা কিরণমালা দেখেন তাহলে বাচ্চাগুলো হবে ডাকা এই বাচ্চাগুলো টেন্ডার বাস চাঁদা আর দুর্নীতি বাজে সেঞ্চুরি করবে চিল্লা এখন ঠিক কিনা এরপর বিশ্ব নাই বললেন এটা এত অকুকুল উম কেমচের আগে বিয়ের পর ছেলেগুলো মাকে ভুলে যাবে স্ত্রীর পিছনে পিছনে ছুটবে রাজনগরে আছে না ইটা ইটাও বলা না সারি দাও মারে ভোলা যাবে ভগমা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত অগমা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত সুবান্লা পড়ে আমাকে আর আপনাকে জন্ম দিতে যে আমার আর আপনার মা কতটুকু কষ্ট করেছে শুনে একজন সুস্থ মানুষ ফোরটি ফাইভ ইউনিট পেইন বা ব্যথা একসাথে সহ্য করতে পারে ব্যথার তীব্রতা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয় লোকটা হয় বেহসবে নয় মরে যাবে কিন্তু আমাকে আর আপনাকে যখন আমার মা জন্ম দিয়েছিল তখন তারা ফিফটি সেভেন ইউনিট প্লাস ব্যথা সহ্য করেছে যেটা কোনো সড়ক দুর্ঘটনায় আপনার দেহের বিষটা হাড় বা হাড়টি একসাথে টাস টাস করে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা বিষ্ণু বলেছেন লাউ কথা আটা জিল তোমার চামড়া কেটেও যদি মায়ের পায়ের জোতা বানিয়ে দাও এক ঢোক দুধের শুধু আদায় হবে মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপস বানাইল ঋণের শুধ হবে না এমন দরদি হবে কেউ হবে না আমার মহা ঠিক কিনা রব্বির হাম হুমা আল্লাহ যারা আমরা মা বাবা হারালাম আমাদের মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানাও মায়ের দোয়া কখনো আল্লাহ ফিরিয়ে দেয় না দোয়া করা মাত্র কবুল হয়ে যায় যুবক ভাইয়েরা যদি মায়ের মনে কষ্ট দিয়ে থাকি বাবার মনে আজকে মা ফেলের পরে পা ধরে মাফ চাইবে পারা যাবে মা বাবার পা ধরে মাফ চাইলে মা বাবা মাফ না করে থাকতে পারে মাফ করে দিবে আপনি যত বড় নামাজী হন হাজী সাহেব হন আল্লাহওয়ালা হন আপনার মা যদি আপনার উপর নাকোশ থাকে আপনার সব শেষ আপনার নামাজ রোজা haus আপনারে বাঁচাতে পারবে না এরপরে বিশ্বনবী বললেন যুখরুহাতুল মাসাজিদ বাহি বিহা কেয়ামতের আগে মসজিদ নিয়ে দলাদলি শুরু হবে রাজনগরে এটা নাই আছে মসজিদ নিয়ে দলাদলি আর মসজিদকে অতিমাত্রায় ডিজাইন করা তোরা বানাইছো ইন্ডিয়ান টাইলস দিয়ে আমরা বানামো আমেরিকাতে তাই না আসে নাই কিন্তু মসজিদে যাইতে হবে নামাজ পড়তে হবে হালাকা করতে হবে মক্তব বানাইতে হবে এই টেনশন নাই বিশ্বনবীর মসজিদে নবী ছিল বালুর মসজিদ জোরে বলেন কিসের মসজিদ বোখারের বর্ণা ওয়াকানা সাকফুল মসজিদে জারিদুন নাখাল মসজিদের ছাদ ছিল খেজুর পাতার ছাউনি কিসের ছাউনি খেজুর পাতার ছাউনি বৃষ্টি হলে ঝরঝর বৃষ্টিতে মসজিদে নববীর ফ্লোরে কাদার বালু হয়ে যেত বিশ্বনবী যখন সেজদা দিতেন ওই কাদার বালুর উপরে সেজদা দিতেন সাহাবারা বলেন বিশ্বনবী নামাজ শেষে যখন আমাদের দিকে ঘুরে বসতো হাত আর রয়াইতু আসারা সুজুদি ফিজাব হাতী আমরা বিশ্বনবীর কপালে মাটি কাদার বালুর চিহ্ন দেখতে পেতাম আমাদের মসজিদগুলো এখন আবাদ উৎসোন আমরা যেন বেশি বেশি মসজিদে যাই জামাতে নামাজ পড়ি সাথে আমরা মসজিদের সম্পর্ক বাড়াই কেমতের দিন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরো শ্রেণীর ছায়া দিবে এর মধ্যে এক শ্রেণীর হচ্ছে যেই লোকের অন্তরটা মসজিদের সাথে মিলে থাকে মসজিদে যাবেন তো একটা সালাদ জামাতের সাথে আদায় করবেন তো আল্লাহ তুমি তাও দাও